বন্ধুরা নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এই খড় নিয়ে যাচ্ছি, খড়গুলো কেটে গরুকে দেবো। গরুগুলো সকালবেলায় তো বের করে দিয়ে গোলটাল পরিষ্কার করে দিয়েছি, এবারে গরুগুলোকে খেতে দেবো খড় কেটে। বন্ধুরা দেখুন, ওই গরুগুলো লেগেছে, তাই আমি পাটাতে করে সরাই দিই। সরাই না দিলে না পায়ে করে কচিটে কচিটে জায়গাটা নষ্ট হয়ে যাবে।
জল নিয়ে চলে এলাম, এবার আমি মাড়ুলি দেব। গোবর নিয়ে মাড়ুলি দিচ্ছি। বাড়ির দরজায় ঝড় মাড়ুলি আমার দেওয়া হয়ে গেছে, তুলসী তলায় দেওয়া হয়ে গেছে, এটা উঠোনেই দিচ্ছি।
এখন বন্ধুরা ডগালি খ্যারগুলো কাটা হলো, এবারে বাছুরগুলোকে দেবো। এই যে ছোট ছোট বাছুর আছে না, এরা ডগালি খ্যারগুলো খায় ভালো। এই দেখুন বন্ধুরা কেমন খাচ্ছে। দেখুন বন্ধুরা বাছুরগুলোকে দেওয়া হলো, এবারে গাইগুলোকে দেবো। গাইগুলো বাইরে বাঁধা আছে। এই দেখছেন বন্ধুরা, গাইগুলোকে দিলাম, গাইগুলো কেমন খাচ্ছে।
দেখুন বন্ধুরা, এই গাইটাকে আমি ভিতরে বেঁধে দিলাম, তো খড় কেটে দিলাম, খাচ্ছে। একসঙ্গে থাকলে তো মারামারি করছে, তার জন্য একে আলাদা বেঁধে দিলাম।
গোবর দিয়ে উনুনটা লিপিয়ে দিচ্ছি। আমি এই উনুনটাতে দুপুরে রান্না করব। উনুন আমার লিপানো হয়ে গেল।
বন্ধুরা দেখুন, সকাল সকাল সব কাজকর্ম সেরে ওই গরু বাছুরকে খেতে দেওয়ার পর এই একটুকু চা আর বিস্কুট খাচ্ছি। এরপর আবার অন্যান্য কাজ আছে, করতে হবে। বন্ধুরা দেখুন, গাই দেওয়ার সময় হয়ে গেছে। তারপরে গাই দেবো, ওই বাছুরে দুধ খাচ্ছে। বাছুরের দুধ খাওয়া হয়ে গেলে বাছুরটাকে বেঁধে দেবো, নিয়ে গাইটাকে দোয়াবো। বন্ধুরা দেখুন, গাই দোয়াছি। এ গাই খুব ঠান্ডা গাই, হ্যাঁ দেশি গাই হলেও গাই ভালো, খুব ঠান্ডা গাই। এই দুধ আবার লোকের ঘরে ঘরে দিতে যাব। এখন দুধ দিতে গেছিলাম, আর ওই পথে আমি বাজার থেকে মাছ নিয়ে এলাম। মাছ চারাপোনা মাছ পেয়েছি, ভালোই আছে। দুপুরে ঝোল বানাবে খাবারের জন্যে।
মাছ নিয়ে এসছো?
হ্যাঁ
ঠিক আছে, দুপুরে ভালো করে ঝোল বানাবো, লাল লাল ঝাল ঝাল করে।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমাদের কাকু মাছ নিয়ে এসছে, তো মাছটা আমি ভালো করে ধুয়ে নি, তারপরে দুপুরে আমি মাছের ঝোল বানাবো পেঁপে দিয়ে। তোমাদের কাকু বাজার, তোমাদের কাকু চারাপোনা মাছ নিয়ে এসছে, মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দুপুরে আমি মাছের ঝোল বানাবো।
দেখুন বন্ধুরা, গরুগুলো তো পালে চলে গেল, তো গুঁজে পাকাগুলো দড়িগুলো বাঁধা আছে, তো ওই দড়িগুলো খুলে রাখি, আবার পালে থেকে আসবে তখন আবার বাঁধবো।
বন্ধুরা, আজ এত বৃষ্টি হয়েছে, আজ উনুন ধরাইতে পারলাম না। আজকে আমাকে গ্যাসেই রান্না করতে হয়েছে। এত বৃষ্টি হয়েছে ঝমঝম করি, তো কি করব, আমি গ্যাসেই রান্নাটা করছি। মাছ আমার ভাজা হয়ে গেল, এবার আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজ আমি পেঁপে দিয়ে মাছের ঝোল বানাবো, তাই আমি পেঁপেগুলো তেলে একটুকু ভেজে নেব, তারপরে আমি মশলা দেবো। বন্ধুরা, আমি তেলের মধ্যে মশলা বেটে নিয়েছি। এই মশলার মধ্যে আছে পেঁয়াজ, আদা, লঙ্কা আর গোলমরিচ। তো এইবার আমি দিয়ে দিচ্ছি, পেঁপে ভাজা হয়ে গেছে, মশলা আমি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভেজে নেবো, তারপরে আমি জল দেবো।
এই মশলার মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর লবণ। ভালো করে ভেজে নেব, তারপরে আমি জল দেব। পেঁপে আর মশলা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ফুটে গেলে মাছগুলো ফেলে দেবো। বন্ধুরা ঝোল আমার ফুটে গেছে, এবারে ভাজা মাছগুলো আমি ঝোলে ফেলে দিচ্ছি। লাল লাল ঝাল ঝাল ঝোল টকবক করে ফুটে গেল, কি দারুণ।
দেখুন মাঠ থেকে বাড়ি চলে এলাম, প্রচুর বৃষ্টি, মাঠে থাকা যাচ্ছে না। এই যে ওখানে জল জমে গেছে, প্রচুর বৃষ্টি। দেখুন বন্ধুরা। বন্ধুরা দেখুন দুপুরে ভাত খেতে বসে গেছি। তো আজ প্রচন্ড বৃষ্টি। আজ আমাদের সবজি হয়েছে এই ভেন্ডি ভাজা আর মাছের ঝোল। এই পিঁপড়ে দিয়ে মাছের ঝোল খুব টেস্টি হয়েছে। মাছটাও ভালো ছিল, ভালো টেস্টি হয়েছে। লাল লাল ঝাল ঝাল ঝোল খেতে কি দারুণ। বন্ধুরা দেখুন আজকে এত বৃষ্টি যে গরুগুলো সব পালে থেকে বাড়ি চলে এসছে। তো আমি তো বেঁধে দিলাম এবারে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি।
Subscribe, like, comment, share. Tata, bye bye.